অর্থাৎ আমি ঢাকাতে ছিলাম, অন্তরটা আপনাদের সাথে ছিল, কিন্তু আমি ব্যক্তিগতভাবে আপনাদের সাথে দেখা করি নাই। দেখা করি নাই, এটাও দলের প্রতি একটা সমর্থন। দল সিদ্ধান্ত যতক্ষণ পরিবর্তন না করবে, ততক্ষণ পর্যন্ত আমি ধানের শীষের বিপক্ষে কথা বলতে পারবো না। সেই জন্য সেই ধারাবাহিকতায় আমার অপেক্ষার মেয়াদ শেষ হয়েছে এবং এই 20 তারিখ পর্যন্ত, আমি আবারও বলি, আমি কিন্তু কেন্দ্রের অনেক নেতার সাথে যোগাযোগ করি নাই, শুধুমাত্র আমাদের চট্টগ্রামের নেতা জনাব আমির খসরু মাহমুদের সাথে যোগাযোগ করেছি। অন্য কোনো কেন্দ্রীয় নেতা, সবাই আমাকে অনেকে স্নেহ করে, কিন্তু আমি চিটংয়ের কথা চিন্তা করে, আমাদের চিটংয়ে সবসময় যিনি আমাদেরকে সহযোগিতা করেছেন তার কথা চিন্তা করে, বা উনি আমাদেরকে যেভাবে স্নেহ করেন, উনি সিদ্ধান্ত নেবেন, সেই পর্যন্ত আমরা অপেক্ষা করেছি। এবং পরিশেষে কেন্দ্র সিদ্ধান্ত নিয়েছে এই ধানের শীষ প্রতীকটি আপনাদের জন্য বরাদ্দ আমার মাধ্যমে।
বিএনপি নেতা 10 নম্বর ওয়ার্ডের, উত্তর 5 10 নম্বর ওয়ার্ডের পৌর ছাত্র দলের আহ্বায়ক ইসমাইল এবং ইলিয়াস খান, অনেক বিএনপি আমাদের আমাদের দলের চেয়ারপারসন বেগম খালেদার জনপ্রিয়তা দলে আসলাম ভাই আপনাদের সম্মুখে।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রথমে শুকরিয়া আদায় করি সেই মহান রাব্বুল আলামিনের। আপনাদের মতো শ্রদ্ধাভাজন মুরব্বীবৃন্দ, যারা এই আপনাদের অন্তরে দীর্ঘদিন ধরে ধানের শীষকে লালন করে আসছেন, আপনাদের মতো যুবকেরা যারা জন্মের পর থেকে দেখেছেন বাংলাদেশের উন্নয়নের জন্য, আপনাদের যারা ছাত্র সমাজ, তারা বিগত সময়ে বুঝতে পেরেছে মানুষের বুকের উপর কিভাবে ইট চাপা দিয়ে মানুষের দম বন্ধ করে রাখা হয়েছে। এনে দিয়েছে, ছবি তুলেছে, খামটা পর্যন্ত ছবি তুলতে দিয়েছি, ভিতরে কি আছে সেটা আমি ছবি তুলতে দেই নাই আগে। দিকের মার্কা, শুনুন, আপনাদের অন্তরের মার্কাটা হলো ধানের শীষ। প্রত্যেকটা ইউনিটে একই মিডিয়া ক্যাম্প করতে হবে ভোট কেন্দ্রগুলোর জন্য। এটার জন্য তো আমার নতুন করে বলার নেই। নির্বাচন একইভাবে এজেন্ট থেকে শুরু করে প্রতিটি পর্যায়ের জন্য আমাদের ক্যাম্পিংগুলো হবে।